ক্রিকেট ময়দানের মতো এবার রাজনীতিতেও ছক্কা হাঁকিয়েছেন ইউসুফ পাঠান। রাজনীতির ময়দানে জীবনের প্রথম ম্যাচেই খেলেছেন মারকুটে ইনিংস। বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ভারতের লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন তৃণমূল থেকে, জিতেছেন পঁচাত্তর হাজার ভোটে। দিদির দলের হয়ে জয় ছিনিয়ে এনেছেন তিরাশি বিশ্বকাপে জয়ী আরেক তারকা কীর্তি আজাদও। এবারের লোকসভা নির্বাচনে ছক্কা হাঁকানো দুই তারকা ক্রিকেটারের কথা জানাচ্ছেন প্রতিভা দাস।
ভারতের রাজনীতিতে অভিনয়শিল্পীদের পদচারণা নতুন কিছু নয়। তাদের সাথে মাঝে মাঝে খেলার জগতের মানুষদেরও রাজনীতিতে ঢু মারতে দেখা যায়। সেলিব্রিটি ইমেজকে ঢাল করে তারা ঢুকে পড়েছেন রাজনীতির ময়দানে। এবারে লোকসভা নির্বাচনে বাজিমাত করেছেন ভারতের দুই বিশ্বকাপ জয়ী তারকা ক্রিকেটার ইউসুফ পাঠান ও কীর্তি আজাদ। ভারতের হয়ে দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপ জয়ী ইউসুফ পাঠান। পশ্চিমবঙ্গের বহরমপুরে ইউসুফ লড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল প্রার্থী হিসেবে। পাঁচবারের সংসদ সদস্য ও ভারতীয় কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়েছেন পঁচাত্তর হাজার ভোটের ব্যবধানে। অবাঙালি ইউসুফ পশ্চিমবঙ্গে কতটা সুবিধা করতে পারবেন তা নিয়ে অনেক মতভেদও ছিল, কিন্তু শেষ পর্যন্ত তার মারকুটে ব্যাটিং স্টাইলের মতো নির্বাচনের লড়াইটাও জিতে গেলেন তিনি। চান রাজনীতির ময়দানে লম্বা ইনিংস খেলতে। পশ্চিমবঙ্গের প্রার্থী হিসেবে নির্বাচন জিতেছেন আরেক সাবেক তারকা ক্রিকেটার কীর্তি আজাদ। দুর্গাপুর বর্ধমান আসনে বিজেপির হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষকে হারিয়েছেন তিনি। ইউসুফ পাঠানের মতো আজাদও তৃণমূলের আলোচিত প্রার্থী ছিলেন। উনিশশো তিরাশি সালে ভারতের বিশ্বকাপ জয়ে অন্যতম ভূমিকা তার। সেই সাথে তার পুরনো রাজনৈতিক পটভূমিও রয়েছে। বিহারের সাবেক মুখ্যমন্ত্রী ভগবত ঝা আজাদের ছেলে কীর্তি বিজেপির হয়ে টানা দুবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ক্রিকেট অ্যাসোসিয়েশনের দুর্নীতি নিয়ে সাবেক মন্ত্রী অরুণ জেটলির সাথে বিবাদের কারণেই বিজেপি ছাড়া হন তিনি। Pratibha Das, G T V news.